ওগো ও রূপসী কন্যা, তুমি আমারই অনন্যা, হ্যাঁ গো মিথ্যে নয় তা সত্যি, বোঝো এ মনের। নওগাঁর অজপাড়াগায় বেড়ে ওঠা ছোট্ট একটা মেয়ে, যার বিয়ে হয় রাজশাহীর ছোট্ট একটা গ্রামে এবং খুবই দরিদ্র পরিবারে, যাকে জীবনের সাথে যুদ্ধ করে, প্রকৃতির সাথে যুদ্ধ করে, লড়াই করে বাঁচতে হতো। এই মেয়েটি হচ্ছে আপনাদের তুলি আপু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সংসারে অভাব অনটনের কারণে খুব একটা বেশি লেখাপড়া করাতে পারেনি, আর গ্রাম অঞ্চলে মেয়েদেরকে অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয়। তবে লেখাপড়া কম জানলে কি হবে, তুলি কিন্তু খুবই সহজ সরল এবং বুদ্ধিমতী একটা মেয়ে। একটা সময় ছিল আমরা ঠিকমতো দুবেলা দুমুঠো ভাতও খেতে পেতাম না, কিন্তু আজকে আমাদের যে অবস্থানটা, এটার সম্পূর্ণ ক্রেডিট কিন্তু তুলির। তো যাই হোক, এই টপিকে আর না যাই। আজকে আমরা যাচ্ছি রাজশাহী পুঠিয়াতে, পুঠিয়াতে এক আপুর বাসায়। আমি আসলে বুঝতেই পারিনি কখন যে তুলির এত ভালোবাসার মানুষ হয়েছে। প্রত্যেকটা জেলায় জেলায় তুলিকে সবাই এত ভালোবাসে, তুলির এত ফ্যান ফলোয়ার, আমি আসলে কখনো কল্পনাও করতে পারিনি। আমাদের ইনবক্সে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন আপুরা ভাইয়ারা আমাদেরকে দাওয়াত করে বা তাদের বাসা যাওয়ার জন্য রিকোয়েস্ট করে। ওইভাবে অনেকের রিকোয়েস্টে অ্যাকসেপ্ট করা হয় না, কিন্তু এই সালমা আপু কিভাবে যেন আমাদের নাম্বারটা কোথা থেকে জোগাড় করছিল, করার পর তাদের বাসায় আমাদেরকে ইনভাইট করে এবং খুবই অনুনয় বিনয় মানে করজোরে ইনভাইট করে। আমি আসলে ওনার ইনভাইটটা ফেলতেই পারলাম না। আমাকে অনেকেই ইনভাইট করে, কিন্তু কেন জানি না সালমা আপা একটু অন্যরকম ভাবে ইনভাইট করছিল। আমার খুব মায়া লাগছিল, আমার খুব মানে কষ্ট হচ্ছিল, সালমা আপু এভাবে আমাকে ইনভাইট করছে, আচ্ছা ঠিক আছে যাই। কিন্তু আমি যাওয়ার পরে প্রথমে একটু হতাশ হয়ে গেছিলাম যে আসলে কোথায় আসলাম, মানে আস্তে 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 তারপরে বুঝলাম যে তারা এত ভালো মানুষ। সালমা আপারা দুই বোন, মানে সালমা আপারা তিন বোন, কিন্তু এখানে ছিল দুই বোন। আর সালমা আপার ভাবি, ভাই, সালমা আপার হাজবেন্ড, আর ওনাদের বাড়ির ছোট ছোট সদস্য যারা, এক কথায় ওনাদের ফুল ফ্যামিলি এত ভালো কি বলবো। দেখছেন ছোট বাচ্চা কত ভালো বাবা মায়ের সাথে কাজ করছে। এটা হচ্ছে সালমা আপার ভাবি। এক কথায় ওনারা এত ভালো মানুষ, আমি ওনাদের জন্য যেটা বলবো সেটাই কম হবে। তো যাই হোক, এখানে অনেক ডিজাইনের রান্না করছে, যে রান্নাগুলো আমরা কখনোই খাইনি। তুলি তো গ্রামের মেয়ে, তাই শহরের স্টাইলে রান্না করতেই পারে না। আর এই রান্নাগুলো খুবই টেস্টি হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আপারা বলছিল চলেন আমরা একটু আপনাদেরকে ঘুরতে নিয়ে যাই, এই বলে আমাদেরকে বাইরে নিয়ে গেছিল। তো এখানে যে আপনাদের তুলি আপু আজকে যে ড্রেসটা পরে আছে, এটা কিন্তু বাটিকের একটা ড্রেস, এটা হচ্ছে সিল্ক বাটিক। তুলির কিন্তু অনেক দামি দামি ড্রেস আছে, কিন্তু এই গরমের মধ্যে বাবুর যেন কোনো কষ্ট না হয় তাই তুলি এই স্ট্যান্ডার্ড বাটিকটা নিয়েছে। তো এই বাটিক থ্রি পিসটা আমরা নিয়েছি আইমান এই ফেসবুক পেজ থেকে, পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে। এখানে দারুণ দারুণ সব কালেকশন আছে, সবাই ভিজিট করে আসবেন। তো অলরেডি আমরা গাড়ি নিয়ে আবার চলে গেলাম ঘোরার উদ্দেশ্যে। কিন্তু এইখানে আসার পর দেখি আপুরা আমাদেরকে ঘোরার নাম করে একটা শপিং মলে নিয়ে আসে, শতরূপা বস্ত্রবিতান। প্রথমে তো আমি একটু অবাক হয়ে গেছিলাম, এটা আসলে কেমন কাজ হলো, আমার মানে এই বিষয়টা ভালো লাগলো না। তখন তুলি আমাকে বলছিল যে মানে মন খারাপ করো না, ভালোবেসে কেউ কিছু দিলে সেটা নিতে হয়। তো তারপরে ঠিক হয়ে গেলাম। তো আপুরা আমার বাবুকে দুইটা ড্রেস নিয়ে দিল, তুলির জন্য থ্রি পিস, আমার জন্য গেঞ্জি প্যান্ট, আর আমার সঙ্গে যে ড্রাইভার ভাইয়া ছিল সেই ড্রাইভার ভাইয়ার জন্য একটা গেঞ্জি।
তো এখানে তুলির যে থ্রি পিসগুলো আমরা চুজ করছিলাম, আর সবগুলা থ্রি পিসই ভালো, এখানকার মানে সব কালেকশনই ভালো। তো এই থ্রি পিসটা আমরা নিলাম, এই থ্রি পিসটার ওড়না এবং এই থ্রি পিসটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে। তো কেনাকাটা শেষ, আবার সালমা আপার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এবার আমরা যাব আকলিমা আপার বাড়িতে, মানে সালমা আপার বোন আকলিমা আপার বাড়িতে। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।